পরিবারের আর্থিক হাল ফেরানোর জন্য দিল্লিতে ফেরিওয়ালার কাজ করতে গিয়ে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় মুর্শিদাবাদের নওদা থানা এলাকার একই পরিবারের চার সদস্যের। সেই চারজনের মৃতদেহ ফিরল বাড়িতে। শনিবার রাতে পাঁচিল চাপা পড়ে মৃত ব্যক্তিদের নাম রবিউল মণ্ডল, রুকসানা খাতুন, রুবিনা বিবি এবং হাসিনা খাতুন। তাদের সকলের বাড়ি নওদা থানার অন্তর্গত গঙ্গাধারী জোরতলা গ্রামে। শনিবার সকালে সেখানে প্রচণ্ড বৃষ্টিতে ঘরের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় একই পরিবারের দুই শিশুসহ মোট চারজনের। এরপর স্থানীয়দের তৎপরতায় রবিবার তাদের মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয় সেখানেই। এরপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্থানীয় শাসক দলের নেতৃত্বদের তত্ত্বাবধানে সোমবার তাদের মৃতদেহ নিয়ে আসা হয় বাড়িতে। সোমবার দুপুরে একসঙ্গে একই পরিবারের চারজনের মৃতদেহ এসে পৌঁছয় মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী জোরতলা গ্রামে। স্বাভাবিকভাবেই সারিবদ্ধ মৃতদেহ গ্রামে এসে পৌঁছতেই শোকের ছায়া নামে সারা এলাকা জুড়ে। এক কথায় একই পরিবারের একসঙ্গে চারজনের মৃত্যু যেন মেনে নিতে পারছেন না কেউই। ফলে মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন কান্নায় ভেঙে পড়েছেন মৃতদের পরিবারের সদস্যরা, অন্যদিকে তেমনি মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমেছে পুরো এলাকা জুড়ে।
ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন তারা ওখানে একদম যেহেতু দিল্লিতেই ছিলেন, ওনাদের তত্ত্বাবধানে পোস্টমর্টেম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল, যেরকম কোঅর্ডিনেশন ছিল সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিএম স্যার এবং এইচডিও স্যারের তরফ থেকে যে আমাদের এখান থেকে লোক যাবে এটা কলকাতা এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি যে কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়েছিল সবার সঙ্গে কোঅর্ডিনেশন করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে। একটা রাত্রি সাড়ে এগারোটার দিকে একটা প্লেন থেকে দুটো দুজনের বডি পাওয়া নিয়ে কফিন আনা হয়েছে, আর তারপরে আবার ভোর সাড়ে চারটে বা পাঁচটার সময় আর একটা প্লেনে আরও দুজনের আনা হয়েছে। এই সকলকে নিয়ে এই চারটে চারজনের মৃতদেহের যে কফিন আছে সেই কফিনগুলোকে নিয়ে সকাল ছটার দিকে তারা রওনা দিয়েছে, দিয়ে এখন আপাতত পৌঁছেছে। একটা মর্মান্তিক ঘটনা, গোটা একটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল।
Nobel Bangla.